আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের ইসলাম শিক্ষা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে প্রশ্নটি রয়েছে এটার কাজ তিন এর সমাধান করে দিচ্ছি। পূর্বের কাজ এক ও দুই এর সমাধানের এক ও দুই এর সমাধান আপলোড করা হয়েছে, তোমরা দেখে নিতে পারো। এই ভিডিওতে পাচ্ছ কাজ তিন এর সমাধান। এখানে বলছে যে সমস্যা সমাধানে ইসলামের নির্দেশনার আলোকে করণীয় নির্ধারণ। তো এখানে বলছে চারজন বন্ধুর সাথে আলোচনা করে দুর্যোগপূর্ণ বিভিন্ন পরিস্থিতি মোকাবেলায় ইসলামের ইসলামের বিধিবিধান অনুযায়ী আমার বা আমাদের করণীয় কি তা ছকে উপস্থাপন করতে বলছে। তো এখন আমরা এই ছকটি পূরণ করব। চলো শুরু করা যাক। ইসলামের বিধিবিধান, ধৈর্য ও স্থিতিশীলতা। আমার বা আমাদের করণীয় দুর্যোগের সময় ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি ভরসা রাখা। চর্চা বা অনুশীলনের কৌশল, দোয়া ও জিকির করা, নিয়মিত নামাজ আদায় করা এবং কুরআন তিলাওয়াত করা। তওবা ও ইস্তেগফার, আল্লাহর কাছে তওবা করা এবং পাপের জন্য ক্ষমা প্রার্থনা করা। নিজের ভুলের ভুলগুলো নির্ণয় করে তাদের সংশোধন করা, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা এবং ভবিষ্যতে ভালো কাজ করার অঙ্গীকার করা। তারপর লক্ষ্য করো, একে অপরের সাহায্য করা, দুর্যোগে ক্ষতিগ্রস্তদের সাহায্য করা এবং তাদের প্রতি সহানুভূতি প্রদর্শন করা, নিজের সমর্থন সামর্থ্য অনুযায়ী দান করা, আশেপাশের মানুষের খোঁজখবর নেওয়া এবং তাদের প্রয়োজনীয় সহায়তা করা, সাহায্য করা। একতা ও সম্প্রীতি, একে অপরের পাশে থাকা এবং দুর্যোগ মোকাবেলায় একতাবদ্ধ হওয়া, কমিউনিটির সাথে সংযুক্ত থাকা এবং সহযোগিতা করা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।